আলহামদুলিল্লাহ, আমার রিহানের প্রথম ঈদ এটা, ঈদ শপিং ডান। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আমার রিহান অনেক ছোট, যার কারণে আমরা সবাই মিলে যে বেরোবো, অনেক সময় শপিংয়ে ঘোরাঘুরি করব, এরকমটা আর এবার হলো না। আমি বেরিয়েছি মাত্র দুদিন, রিজনে আব্বু বেরিয়েছে তিন দিন। প্রথম দিন বেরিয়ে রিজনে আব্বু এই লাগেজটা কিনেছিল। তারপর দ্বিতীয় দিন বেরিয়েছি সুমা আপুর দোকান থেকে, তাদের তিনও ভাইয়ের যা যা কাপড় চোপড় লাগবে এই একটা দোকান থেকেই নিয়েছে। এরপর আমি বেরিয়েছি রিহান রিজওয়ানকে নিয়ে তার বাবার সাথে। আর আমি তো সবসময় এখান থেকেই নেই, ডিজাইনারে আসছি। আজকে এখানে আসছি আমাদের তিনজনের কাপড় নিতে, আমার, সুমির আর মার। আর রিজনের বাবা আরেকদিন বেরোইছিল, বেরিয়ে বাবা, তানজিব ভাইয়া, তানভীর আর তার নিজের জন্য সোমাপুর দোকান থেকেই নিয়েছিল সব কিছু। আর এখান থেকে আমাদের জন্য যা যা নেওয়ার এখান থেকে সবসময় নিই, আজকেও নিয়েছি। আর এখানে এসে তো লাইটিং দেখে আমার রিহান খুব খুশি। এরপর আমরা সবগুলো শপিং একসাথে করে কার কার জন্য কী কী নিয়েছি, এগুলো হলো আমার রিহানের জন্য। আমার রিহান ছোট, যার কারণে তার জন্য কিছু নিমা নিয়েছি। বাবা বলেছেন গ্রামে অনেক গরম, আর টি শার্ট, প্যান্ট, একটু প্যান্ট একটাই নিয়েছি কারণ রিহানের অনেকগুলা প্যান্ট এখনও আছে। এগুলো হলো আমার রিজওয়ানের। আমার রিজওয়ানের জন্য একটু বেশি হয়েছে, কারণ বছরের মাঝখানে আর রিজওয়ানের জন্য তেমন নেওয়া হয় না, যার কারণে একটু বেশি করেই নিয়েছি। আর ডিজাইনার থেকে নিয়েছি সুমির জন্য, এটা সুমির জন্য আর এটা সুমির জন্য, আর টি শার্টটা হলো ভাইয়ার জন্য। আর বিলিভার্স সাইন থেকে নিয়েছি সবার জন্য পাঞ্জাবি, এটা অনলাইন থেকে নিয়েছি। পাঞ্জাবি, পাজামা আর একটা আতরের কম্বো ছিল রিজনের বাবা, তানজিব ভাইয়া, তানভীর আর বাবার জন্য। চাইছিলাম ছোটদের জন্য নিব, কিন্তু পাই নাই, সেম কালার ছোটদের জন্য এখানে নাই। এরপরে বাবার জন্য একটা হাফ শার্ট। তারপর হলো এখানে আছে আমারটা, একটা ওয়ান পিস, একটা হলো লেগিংস আর একটা ওড়না। এই হলো আমার ঈদ শপিং। আর এটা হলো আমাদের পরিবারের আরেকজন বড় সদস্য রিশাদ, রিশাদের জন্য এগুলো।
মোটামুটি সবার জন্য কিনা হয়েছে, চেষ্টা করেছি সবার জন্য সুন্দর করে কিনতে। বাড়িতে যাব, আমার রিহান প্রথম ঈদ করতে যাবে, আলহামদুলিল্লাহ। আর এটা আমার চাচাতো দেবর, তার মেয়ের জন্য নিয়েছি। মোটামুটিভাবে কেনাকাটা সবার জন্য হয়েছে আলহামদুলিল্লাহ। আর সেম কালারের, ও এটা হলো আমার চুলের একটা কাটা আছে আর একটা ক্রিম। আর এখানে আছে আমার মানুষটার জন্য, রিজনের বাবার জন্য। নিতে চায় না, জোর করে নিতে বলেছি। আমি যেতে পারিনি, সোমা আপাকে ফোন করে বলে দিয়েছিলাম একটু সুন্দর দেখে রিজনের বাবার জন্য যেন টি শার্ট আর প্যান্ট দিয়ে দেয়। আমার খুব পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। সুন্দর দেখে সোমা আপু বেছে দিয়েছে, সবসময় উনি পছন্দ করে দেন আমার ছেলেদের কাপড় চোপড়, রিজনের বাবার কাপড় চোপড়। আর এটা হচ্ছে আমার মার, মার জন্য। সবসময় তো এমনি নর্মাল সকালে পরার জন্য মেক্সি নেই, এবার একটু ভালো দেখে নিয়েছি আম্মুর মার জন্য। আর এই হচ্ছে আমাদের ঈদ শপিং আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে সবার জন্য হয়েছে। আর এগুলো আমার তানভীরের সেম জিনিস, টি শার্ট আর পাঞ্জাবি। সে মনে হয় নিজে থেকে কিছুই কিনে নেই। আচ্ছা যাই হোক, আর তার জন্য একটা বেল্ট নিয়েছি, সেম কালার টি শার্ট নিয়েছি তিন ভাইয়ের জন্য, কিন্তু তানভীরেরটা ছোট হয়ে যাওয়ায় সেম কালার আর হলো না, তানভীরেরটা চেঞ্জ করে নিয়ে আসবে। তো এই ছিল আমাদের দুই হাজার চব্বিশ সালের ঈদ শপিং। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদের শুভেচ্ছা। আল্লাহ হাফিজ।